আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ অধ্যায় তেপ্পান্ন পৃষ্ঠা আমরা এই চ্যাপ্টারটা শিখবো। দেখো যে বাংলাদেশের জলবায়ু, তোমরা আগে অধ্যায়টা ভালো করে শিখবা, অধ্যায়টা ভালো করে পড়বা, তাহলে এমসিকিউ পারবা। এরপরে তোমরা সৃজনশীলগুলো দেখবা, গাইড থেকে মিলায় মিলায় দেখবা, দেখবা সৃজনশীলগুলো পারবা। ওকে, আর তোমরা আমার সৃজনশীলের ভিডিও দেখবা, তাহলে দেখবা সৃজনশীল সম্পর্কে অনেক ভালো ধারণা হয়ে গেছে। তবে সৃজনশীলে ভালো করতে চাইলে, তোমাদের কম পড়তে চাইলে অবশ্যই বোর্ড বই পড়তে হবে। ওকে, দেখো বাংলাদেশের জলবায়ু, দেখো আবহাওয়া ও জলবায়ু এই শব্দ দুটা একে এক বলে মনে হলো, বস্তুত কিন্তু এক না। কারণ আবহাওয়া হলো মানে আমরা যদি বলি আবহাওয়া এবং জলবায়ু, আবহাওয়ার ইংরেজি হলো ওয়েদার আর জলবায়ুর ইংরেজি হলো ক্লাইমেট। তাহলে আবহাওয়া জলবায়ু দুটো আলাদা শব্দ, এক না। কারণ আবহাওয়া হলো, আবহাওয়া কি? আবহাওয়া হলো যে কোনো একটা অঞ্চলের একদিন বা দিনের কোনো বিশেষ সময়ের তাপ, বাতাসের তাপ, চাপ এবং আর্দ্রতা, এগুলো বোঝায়। মানে বাতাসের টেম্পারেচার কেমন আছে, তারপরে প্রেশার কেমন আছে, চাপ কেমন আছে, আর্দ্রতা মানে বাতাসের হিউমিডিটি কেমন আছে, এগুলো হলো ওয়েদার বা আবহাওয়া। তাপমাত্রা, টেম্পারেচার, তারপরে বায়ুর চাপ ও গতি, air air pressure and direction মানে বায়ুর চাপ গতি, তারপর হলো বাতাসের আর্দ্রতা মানে এয়ার হিউমিডিটি, এগুলোর পরিমাণ হিসাব করে এগুলো নির্ধারণ করা হয়। তো আবহাওয়া প্রতিদিন এমনকি ঘন্টায় ঘন্টায় বদলাতে পারে। যেমন আজকে দেখলাম একটু আগে বৃষ্টি হয়েছে, পরে আবার বৃষ্টি নেই, এই রোদ আছে, দেখবে এই রোদ নেই। অন্যদিকে কোনো অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ বছর, যদি কোনো অঞ্চলের তিরিশ থেকে চল্লিশ বছর গড় আবহাওয়াকে বলা হয় জলবায়ু। কত বছর তাহলে? তিরিশ থেকে চল্লিশ বছর। তাহলে এটা তোমরা মনে রাখবা যে তিরিশ থেকে চল্লিশ বছর এই আবহাওয়ার গড়কে বলা হয় জলবায়ু। তবে কোনো দেশ বা অঞ্চলের জলবায়ু বোঝার জন্য ওই উপাদানগুলো ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়ামক আছে। নিয়ামক মানে হলো যে জিনিসগুলো এর জন্য দায়ী। যেমন দেশটির অক্ষাংশ, দ্রাঘিমাংশ মানে দেশটি কেমন এরিয়ার মধ্যে পড়ছে, সমুদ্র থেকে এই দেশটা এ তার মানে দূরত্ব কতটুকু, সমুদ্র পৃষ্ঠ থেকে কত উঁচুতে রাষ্ট্রটা, বায়ুপ্রবাহ কেমন, সমুদ্র স্রোত, ভূমির ঢাল কেমন মানে ভূমি কতটা উঁচু নিচু আছে, হ্যাঁ কতটা নিচের দিকে গেছে বা উপরের দিকে গেছে, মৃত্তিকার গঠনটা কেমন মানে মাটির স্ট্রাকচার কেমন, তারপরে কি কেমন বনভূমি আছে এবং বনভূমিগুলো কেমন জায়গায় আছে, এই বিষয়গুলো সাধারণত জলবায়ুর প্রকৃতি নির্ণয়ের নিয়ামক। কারণ এগুলো একটা দেশের জলবায়ু কেমন হবে এটা ঠিক করে। মানুষের জীবনযাত্রার পরিবর্তন এবং ভোগ ভোগবিলাসিতা অথবা উন্নয়নের কারণে জলবায়ু তার স্বাভাবিক বৈশিষ্ট্য হারায়। জলবায়ু কীভাবে স্বাভাবিক বৈশিষ্ট্য হারায়? মানুষের জীবনযাত্রার পরিবর্তন এবং ভোগ বিলাসিতা অথবা উন্নয়নের জন্য কি হয়, জলবায়ু তার স্বাভাবিক বৈশিষ্ট্য হারায়। এটা একটা গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন, কতে আসতে পারে, জলবায়ু তার স্বাভাবিক বৈশিষ্ট্য হারায় কিভাবে? ওকে, তাহলে এটা তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা জ্ঞানমূলক প্রশ্ন। ওকে, আমরা এই অধ্যায়ে জলবায়ু, জলবায়ুর পরিবর্তন অনেক কিছু বিষয় সম্পর্কে জানবো। দেখো দেখো বাংলাদেশের জলবায়ুর প্রকৃতি। দেখো বাংলাদেশ ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানকার জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু নামে পরিচিত। তাহলে আমরা আমাদের কোন অঞ্চলে অবস্থিত? ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। আমরা কিন্তু তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তরে। আমাদের পৃথিবীটা তেইশ দশমিক পাঁচ ডিগ্রি অক্ষাংশের মধ্যে পড়ছে। ওকে, মানে আমরা হলো ক্রান্তীয় অঞ্চলে আছি, পৃথিবীটা যেভাবে আছে আমরা ক্রান্তীয় অঞ্চলে আছি। তো এটা হলো এই জন্য আমাদের জলবায়ু হলো ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। তো নির্দিষ্ট সমুদ্রের নিকটবর্তী আবার হওয়ায় এবং মৌসুমী বায়ুর প্রভাবে এখানে শীত বা গ্রীষ্ম কোনোটাই খুব তীব্র নয়। আমাদের দেশ কিন্তু একদিকে আমাদের পাশে বঙ্গোপসাগর, অন্যদিকে আমাদের হলো কি আছে, এই বঙ্গ বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে মৌসুমী বায়ু দেশের উপর দিয়ে প্রবাহিত হয়। এজন্য এখানে এত বেশি গরমও না, আবার এত বেশি শীতও না। এখানে গ্রীষ্মকালটা উষ্ণ এবং এবং বৃষ্টিবহুল। এখানে গ্রীষ্মকাল যেটা সেটা অনেক উষ্ণ থাকে এবং বৃষ্টিবহুল হয়, এবং শীতকালটা শুষ্ক থাকে, শীতকাল শুষ্ক থাকে। হিমালয় পর্বতমালা যদিও বাংলাদেশের সীমান্তবর্তী নয়, তো বেশ উত্তরে, হিমা বেশ উত্তরে আছে কোনটি? হিমালয় পর্বত, এটা মনে রাখবা। তার মানে এই হিমালয় পর্বত শীতকালে বাংলাদেশকে উত্তর থেকে আসা হিম প্রবাহ থেকে রক্ষা করে। তার মানে উত্তরে এই সাইবেরিয়া অঞ্চল থেকে বিভিন্ন অঞ্চল থেকে কি হলো, বিভিন্ন শীতের হাওয়া আসতে থাকে এই দেশে। তো কিন্তু এই হিমালয় পর্বতের কারণে সেটা বাধা পায়, এত দূর আসতে পারে না। আমরা জানি যে শীতকালে আমাদের দেশে অনেক অতিথি পাখি আসে, অথচ কিন্তু জানো তারা শীত থেকে বাঁচার জন্য এই দেশে আসে, কিন্তু শীতকালে তারা আসে, কারণ আমাদের শীতকাল কিন্তু সহনীয়, ওইদিকে শীতকাল অসহনীয় হয়ে পড়ে। এখানে শীতকালটা দীর্ঘ হয় না। শীতকালে বাংলাদেশের তাপমাত্রা, আমাদের শীতকালে বাংলাদেশের তাপমাত্রা কত হয়? নয় দশমিক নয় থেকে তিরিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর তবে উত্তর এবং উত্তর পশ্চিমে এই তাপমাত্রা কখনো চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এই যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, শ্রীমঙ্গল এই জায়গায় সবচেয়ে বেশি শীত পড়ে। আমাদের রংপুর অঞ্চলেও প্রচুর শীত পড়ে, তার মানে চার পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয় উত্তরাঞ্চলে। আর সাধারণত গড় তাপমাত্রা নয় দশমিক নয় থেকে তিরিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। বৈশাখ মাস থেকে বাংলাদেশে গ্রীষ্মের ঋতু আরম্ভ হয়। বৈশাখ মাস থেকে বাংলাদেশে গ্রীষ্ম ঋতু আরম্ভ হয়। তাহলে বৈশাখ মাস তো তোমরা জানো আমাদের দেশে বৈশাখ মাস হলো গ্রীষ্মকাল। তাহলে বৈশাখ মাস থেকে বাংলাদেশে গ্রীষ্ম ঋতু আরম্ভ হয়। তো ইংরেজি ক্যালেন্ডার হিসাবে সময়টা কিন্তু এপ্রিলের মাঝামাঝি। এটা গ্রীষ্মকালে বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ গড় তাপমাত্রা হলো চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটা মনে রাখবা। গ্রীষ্মকালে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো তোমরা জানো চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেমন। আর সর্বনিম্ন তাপমাত্রার গড় হলো একুশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় দেশের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে কখনো কখনো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা হতে পারে। কোন অঞ্চলে? কোন দিকে? উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে। প্রিয় শিক্ষা দেখো, যেদিকে শীত পড়ে ওইদিকে কিন্তু গরমও বেশি পড়ে। ওকে, গ্রীষ্ম মৌসুমের শুরুতে কোথাও কোথাও কালবৈশাখী হয়। আমাদের দেশে গ্রীষ্মকালে মাঝে মাঝে কি হয়? এই কালবৈশাখী হয়। হ্যাঁ, কালবৈশাখী ঝড়ে কখন? গ্রীষ্মকালে।
উত্তর সমুদ্র উপকূলে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস হয়। বর্ষাকালে বাংলাদেশের বঙ্গোপসাগর হতে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, তাহলে হলো এই যে বর্ষাকালে বাংলাদেশের বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহিত হয়, একে গ্রীষ্মের মৌসুমী বায়ু বলা হয়। এই মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে প্রচুর বৃষ্টি হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে এদেশে অনেক বৃষ্টিপাত হয়। তবে আবহাওয়া অবস্থানজনিত কারণে দেশের সব এলাকায় সমান বৃষ্টিপাত হয় না। সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এসব এলাকায় বেশি বৃষ্টিপাত হয়। দেখো সিলেট, চট্টগ্রাম আর কক্সবাজার এলাকায় বেশি বৃষ্টিপাত হয়। আমাদের দেশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সিলেটের লালখান, আর সবচেয়ে কম বৃষ্টিপাত হয় নাটোরের লালপুর। তো সিলেটের লালখান আর নাটোরের লালপুর, হ্যাঁ, সিলেটে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তো চট্টগ্রাম, কক্সবাজারও প্রচুর বৃষ্টিপাত হয়। অন্যদিকে রাজশাহী, পাবনা, কুষ্টিয়া এসব এলাকায় বৃষ্টি কম হয়। শরৎকালেও বাংলাদেশে বৃষ্টি হয়, তবে বৃষ্টিপাতের পরিমাণ খুব কম থাকে। বর্ষাকালে নদী ভাঙ্গনের পরিমাণ বেড়ে যায়। এদিক দিয়ে বর্ষাকালে কি হয়, প্রচুর নদী ভাঙ্গন দেখা দেয়। এপ্রিল, মে ও অক্টোবর, নভেম্বর বছর এই দুই সময়ে মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে বেশ ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস হয়। তো বাংলাদেশের জলবায়ুকে বলা হয় সমভাবাপন্ন। আমরা কিন্তু ক্রান্তীয় মৌসুমী অঞ্চলে অবস্থিত বাংলাদেশ, তবে আমাদের জলবায়ু হলো সমভাবাপন্ন। কেমন? সমভাবাপন্ন। সমভাবাপন্ন মানে বেশি শীতও না, বেশি গরমও না। এখানে অনুকূল এবং প্রতিকূল দুই ধরনের আবহাওয়া আছে। অর্থাৎ কি অনুকূল আবহাওয়া আছে, প্রতিকূল আবহাওয়া আছে, অনেক ভালো খারাপ দুই রকমের আবহাওয়া আছে। অনুকূল আবহাওয়ার কারণে এ দেশটা হয়েছে কি, এ দেশটা হলো বাংলাদেশ হলো প্রকৃতির সুজলা সুফলা শস্য শ্যামলা। আবার প্রতিকূল আবহাওয়ার কারণে ঝড়, জলোচ্ছ্বাস, খরা, বন্যা, কালবৈশাখী, টর্নেডো, অতিবৃষ্টি, অনেক প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে ভিজিট করে প্রতি বছর। তাহলে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের কারণ কি? নানা কারণে পৃথিবীর জলবায়ু পরিবর্তন লক্ষ্য করা যায়। বাংলাদেশের প্রভাব পড়ছে। ঋতু পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যায় না। যেমন বর্ষাকালে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে, আবার শীতকালে শীত দেরিতে আসছে, স্বল্প সময়ে আবার চলেও যাচ্ছে। তাহলে এই জলবায়ু পরিবর্তনের কারণে প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বেড়ে যাচ্ছে। তাহলে যেহেতু জলবায়ু পরিবর্তন হচ্ছে, আমাদের যে ন্যাচারাল ক্যালামিটি বা প্রাকৃতিক দুর্যোগ এগুলো বেড়ে যাচ্ছে। বন্যা, জলোচ্ছ্বাস, খরার প্রকোপ বাড়ছে, নদী, খাল, বিল এগুলো শুকিয়ে যাচ্ছে। এর পিছনে প্রাকৃতিক কারণ যেমন রয়েছে, মানবসৃষ্ট কারণও রয়েছে। শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতে জলবায়ুর পরিবর্তনের মূল কারণ কি বলতো? এই যে সারা পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের মূল কারণ হলো বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। তাহলে সারা পৃথিবীতে এই জলবায়ু পরিবর্তনের মূল কারণটা কি? গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন। উষ্ণায়নের ফলে কি হবে? এই যে মেরু অঞ্চল, যে পোলার অঞ্চল যেগুলো, সেগুলোর বরফগুলো অস্বাভাবিকভাবে গলে যাচ্ছে, আর এই বরফ গলা জলরাশি সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়িয়ে দিচ্ছে। ফলস্বরূপ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের নিম্নাঞ্চল সহ পৃথিবীর সমুদ্র তীরবর্তী অনেক দেশ ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই যে সম্প্রতি মালয়েশিয়া বিভিন্ন কি করছে, মালয়েশিয়া, পার্শ্ববর্তী দেশগুলোর কাছে দ্বীপ কিনতেছে, কারণ তাদের অনেকগুলো দ্বীপ ডুবে যাওয়ার মুহূর্তে চলে আসছে। এই বৈশ্বিক উষ্ণায়নের অন্যতম কারণ হলো গ্রিনহাউস গ্যাস। গ্রিনহাউস গ্যাস কোনগুলো? এই carbon, carbon, carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon মানে সিএফসি। তো এগুলো হলো, এই গ্যাসগুলোকে একসাথে গ্রিনহাউস গ্যাস বলা হয়। তো বায়ুমণ্ডলে এগুলো গ্যাসগুলো অতিরিক্ত মাত্রায় সঞ্চারিত হয়, পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে তোলে। আর বায়ুমণ্ডলের গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির জন্য মানবসৃষ্ট কর্মকাণ্ডই সবচেয়ে বেশি দায়ী। কারণ এই যে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির জন্য সবচেয়ে বেশি দায়ী মানুষের কাজগুলো। মানুষের তৈরি গ্রিনহাউস গ্যাসের মধ্যে সবচেয়ে কী হলো, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি। মানুষ যত গ্রিনহাউস গ্যাস তৈরি করে তার মধ্যে মানুষ সবচেয়ে বেশি পরিমাণে তৈরি করে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস। বিদ্যুৎ উৎপাদন, শিল্প কারখানার উৎপাদন, বিদ্যুৎ ব্যবহার, যানবাহনের তেল, গ্যাসের ধোঁয়া, ইটের ভাটা প্রভৃতি থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। আগের তুলনায় বর্তমানে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস সঞ্চারের পরিমাণ বহুগুণ বেড়ে গেছে। এ থেকে আমরা সহজেই জলবায়ু পরিবর্তনের বিপদটি বুঝতে পারি। পৃথিবীর অন্যান্য অঞ্চলের মতো বাংলাদেশেও জলবায়ু পরিবর্তনের কারণগুলো প্রায় একই। তবে পৃথিবীর শিল্পোন্নত দেশগুলো যে পরিমাণ জ্বালানি ব্যবহার করে, মানে উন্নত দেশগুলো কিন্তু এর জন্য বেশি দায়ী। শিল্পোন্নত দেশগুলো যে জ্বালানি ব্যবহার করে, উন্নয়নশীল দেশগুলো কিন্তু ততটা করে না। সেদিক থেকে জলবায়ুর পরিবর্তন বা পরিবেশ বিপর্যয়ের জন্য কিন্তু উন্নত দেশগুলোই বেশি দায়ী। তার মানে এই জলবায়ু পরিবর্তন অথবা অথবা হলো পরিবেশ বিপর্যয়, এর জন্য দায়ী উন্নত দেশগুলো। যদিও তার ফলটা কিন্তু আবার বেশি ভোগ করতে হয় আমাদেরকেই, মানে গরিব মানুষকেই বেশি, গরিব দেশগুলোতেই কিন্তু আবার এই ফলটা বেশি পরিমাণে ভোগ করতে হয়। কিন্তু এই ধোঁয়াগুলো বেশি ছড়াচ্ছে, বেশি জলবায়ু পরিবর্তন করতেছে উন্নত দেশগুলো। ক্রমাগত বনভূমি ধ্বংসের কারণেও পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞদের মতে একটি দেশের মোট আয়তনের শতকরা, তার মানে শতকরা কী করতে হবে, শতকরা পঁচিশ ভাগ বনভূমি থাকতে হবে। কিন্তু বাংলাদেশের বনভূমির পরিমাণ, আমাদের দেশের বনভূমির পরিমাণ কত? সেভেন্টিন পার্সেন্ট, মানে সতেরো ভাগ। যদিও এটা সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, কারণ হলো যে বনভূমির পরিমাণ অনেক কমে গেছে আমাদের দেশে। এক একবার ষোলো ভাগ লেখে, একবার নয় ভাগ লেখে, এখন আবার সতেরো ভাগ লেখছে। কিন্তু এই বইটা যে সময়কার লেখা, সতেরো ভাগ লেখা রাখছে, কিন্তু আমাদের বনভূমির পরিমাণ আরও কম। তারপর অবাধে গাছ পাহাড় কেটে নানান অবকাঠামো নির্মাণ সহ অন্যান্য কারণে এই বনভূমির পরিমাণ ক্রমাগত কমে আসছে। ফলে সাম্প্রতিককালে বাংলাদেশের মোট বৃষ্টিপাতের পরিমাণও কমে গেছে। দেখো জলবায়ু পরিবর্তনের ফলে তাহলে সৃষ্ট দুর্যোগগুলো তাহলে কি কি দেখো, তাহলে বাংলাদেশে প্রায় নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে। এসব দুর্যোগের মধ্যে উল্লেখযোগ্য কি? ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙ্গন, খরা, শৈত্যপ্রবাহ, টর্নেডো, কালবৈশাখী, বজ্রপাত এগুলো। এছাড়া বাংলাদেশ ভূমিকম্পের ঝুঁকির মধ্যে রয়েছে। দেখো ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, দেখো কোনো স্থানে বাতাসের তাপ অত্যাধিক যদি বৃদ্ধি পায়, এটা মনে রাখবা, কোনো অঞ্চলে বাতাসের তাপ যদি অত্যাধিক বৃদ্ধি পায় সেখানে বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে ওই অঞ্চলের বাতাসের চাপ কম থাকে। মানে একটা জায়গায় যখন অনেক বেশি তাপ থাকে সেখানে আমরা জানি তাপ পাইলে বাতাস উপরের দিকে উঠে যায়, হালকা হয়ে যায়, ফলে নিম্নচাপ সৃষ্টি হয়, সেটাকে বলে নিম্নচাপ। এ সময় আশপাশের অঞ্চল থেকে বাতাস প্রবল বেগে ওই নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসে। তো নিম্নচাপ অঞ্চলের দিকে বায়ুর এই প্রবল গতিকে বলা হয় সাইক্লোন বা ঘূর্ণিঝড়। তাহলে মাঝে মাঝে দেখে আমরা বঙ্গোপসাগরে বলছে নিম্নচাপ দেখা দেখে দিচ্ছে, কয়দিন পরে দেখি ঘূর্ণিঝড় আসে, তার মানে বায়ুর এই প্রবল গতিকে বলা হয় সাইক্লোন বা ঘূর্ণিঝড়। তো বাংলাদেশের অধিকাংশ ঘূর্ণিঝড় কিন্তু এই বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের কারণেই আমাদের দেশের ঘূর্ণিঝড়গুলো হয়ে থাকে। সমুদ্রের সৃষ্ট নিম্নচাপ ও ঝড়ের ফলে সমুদ্রের লোনা জল বিশাল উচ্চতা নিয়ে তীব্র বেগে উপকূলে আছড়ে পড়ে। তার মানে যখন এই সমুদ্র পৃষ্ঠে যখন নিম্নচাপ দেখা দেয় এবং তখন এক ঝড় তৈরি হয়, এই ঝড়ের কারণে সমুদ্রে যে লোনা পানিগুলো বিশাল উচ্চতা নিয়ে কি হয়, তীব্র বেগে উপকূলে আছড়ে পড়ে একে এই এবং স্থলভাগকে প্লাবিত করে, একে বলা হয় জলোচ্ছ্বাস। তো বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে এক পর্যন্ত কয়েকবার ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস মারাত্মকভাবে আঘাত এনেছে। এতে অসংখ্য, আমাদের এদিকে বলে জলোচ্ছ্বাস, কিন্তু ইউরোপের দেশগুলোকে বলে সুনামি। তো এ পর্যন্ত কয়েকবার ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হয়েছে, এতে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটেছে, গবাদি পশু ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উনিশশো সত্তর সালে বারোই নভেম্বর উনিশশো সত্তর সালে বারোই নভেম্বর বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে ঘটে যাওয়া এমনি একটি ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস প্রায় দশ লক্ষ মানুষের মৃত্যু হয়। সাম্প্রতিককালে ঘটে যায় এরকম দুটি বড় ঘূর্ণিঝড় হলো কি সিডর এবং আইলা। তো সাত সালে পনেরো নভেম্বর সিডরে দেশের আঠাশটি জেলায় প্রায় তিরিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর দুই হাজার নয় সালে আসছিল আইলা, হ্যাঁ একটা একটা দুর্যোগের নাম, ঘূর্ণিঝড়ের নাম ছিল আইলা। তো ঘূর্ণিঝড়ের বিভিন্ন নাম হয় সিডর, আইলা, নার্গিস, হ্যাঁ তারপর ক্যাটরিনা। আসলে এগুলো এই নাম দেওয়ার একটা কমিটি আছে, তারা বিভিন্ন ঘূর্ণিঝড়ের নাম দিয়ে রাখছে যে এই দেশগুলো মিলে যায়, এরপরে কোন কোন ঘূর্ণিঝড় আসবে, অলরেডি নাম দেওয়া হয়েছে অনেকগুলো ঘূর্ণিঝড়ের। তো যে একটা করে আসে এবং একটা করে নাম দেওয়া হয় তখন। দু হাজার নয় সালে পঁচিশে মে আইলাও মানুষ, পশু পাখি, ফসল, ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ঘূর্ণিঝড়ের আগে সাধারণত আবহাওয়া বিভাগ থেকে সংক্রান্ত পূর্বাভাস ও সতর্কবাণী প্রচার করা হয়। আমরা যদি সে সতর্কবাণী মেনে আগে থেকে সাবধান হই তবে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের প্রাণ সময় প্রাণহানিটা এড়ানো যায়। তাহলে একটু সতর্কবাণী মেনে চললে কিন্তু প্রাণহানি এড়ানো যাবে। আগের যুগে মানুষ এই সতর্কবাণী জানতো না, তারা ঝড়ের সময় থাকতো, পরে অনেকের মৃত্যু হতো। এখন কিন্তু ঝড়ে এই মৃত্যুর পরিমাণ অনেক কমে গেছে। এ সময় দুর্যোগ মোকাবেলা প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র ও নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। বন্যা দেখো, বাংলাদেশে প্রতি বছরে কম বেশি বন্যা হয়। বাংলাদেশের প্রধান তিনটি নদী, বাংলাদেশের প্রধান তিনটি নদী যে পদ্মা, মেঘনা, যমুনা, ওকে পদ্মা, যমুনা, মেঘনা, এই প্রায় সবগুলো নদীর উৎসই কিন্তু প্রায় আমাদের দেশের সবগুলো নদীর উৎস কোথায়? ভারতে। এসব নদ নদী হিমালয়ের বরফগোলা ও উজানের বৃষ্টিপাতের ফলে বিপুল পানি প্রবাহ বাংলাদেশের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়। তো বৃষ্টির পানি ও পাহাড় থেকে নেমে আসা পানি একসঙ্গে মিলে নদীগুলোর পানি বৃদ্ধি করে এবং উপচে নদীকুলের জনপদকে প্লাবিত করে, জানমালের ক্ষতি করে, এটাই বন্যা। তার মানে বৃষ্টির পানি এবং পাহাড় থেকে নেমে আসা পানি একসঙ্গে মিলে যখন নদীগুলোর পানি বৃদ্ধি করে এবং দুকুল উপচে জনপদকে প্লাবিত করে, তখন তাকে বন্যা বলে। তাহলে এটা তোমার মনে রাখবো বন্যা কি। হ্যাঁ, এছাড়া উজানের দেশগুলোতে অপরিকল্পিত বাঁধ, এছাড়া কি যে দেশগুলো অপরিকল্পিত বাঁধ, নদী সংযোগ প্রকল্পের কারণে বন্যা সৃষ্টি হয়। আমাদের ভারতের কারণেই আমাদের দেশে বেশিরভাগ বন্যা হয়। অন্যদিকে বর্ষা মৌসুমে নদীগুলো লক্ষ লক্ষ টন পলি নিয়ে আসে, আবার বর্ষা মৌসুমে নদীগুলো লক্ষ লক্ষ টন পলি বয়ে আনে, যার সবটা কিন্তু সাগরে যায় না, কিছু অংশ নদীর তলদেশে জমা হয়, নদীর তলদেশ ভরাট করে ফেলে পলির কারণে। এতে নদীর জল ধারণ ক্ষমতা কমে যায়, পানি উপচে আশপাশের এলাকা প্লাবিত করে। প্রায় প্রতি বছর বন্যায় আমাদের দেশের মানুষ সম্পদের অনেক ক্ষতি হয়, ব্যাপক ফসলহানি ঘটে, ফলে খাদ্যাভাব দেখা দেয়, অনেক মানুষ কাজ হারিয়ে বেকার হয়ে পড়ে। উনিশশো আটাশি, আটানব্বই, দুই হাজার চার সালে দেশে বড় আকারের বন্যা হয়েছে। বর্তমানে বিশেষজ্ঞরা বলেন বন্যা একেবারে প্রতিরোধ করা সম্ভব না, তবে বন্যার ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। তারপর দেখো নদী ভাঙ্গন, এটাও কিন্তু একটা প্রাকৃতিক দুর্যোগ, তোমরা মনে রাখবা, নদী ভাঙ্গন দিয়ে প্রশ্ন আসতে পারে। তো নদী ভাঙ্গন বাংলাদেশের একটা নিয়মিত, প্রতিদিন যদি বলে কোন দুর্যোগটা প্রতিদিন দেখা যায়, এটা হলো নদী ভাঙ্গন। মানে কোথাও না কোথাও দেখবা নদী ভাঙতেছে, নদী ভাঙ্গন প্রতি বছর বিশেষ করে বর্ষা মৌসুমে নদী ভাঙ্গনটা বেশি দেখা যায়। নদী ভাঙ্গনের প্রধান কারণ কি? কারণ হলো বাংলাদেশের নদীগুলোর গতিপথের ধরন। এই নদী বাংলাদেশের নদী হলো সাপের চলার মতো আঁকা বাঁকা, গতিপথ হলো আমাদের নদীর আঁকা বাঁকা। এই আঁকা বাঁকা মানে আর বাঁকগুলো অনেক ঘন ঘন, ফলে প্রবল স্রোত যখন আসে তখন সোজা প্রবাহিত না হয়ে তাহলে কি হয়, এই যে নদীর পাড়ে এসে আঘাত করে, এজন্য নদীর কি হয়, পাড় ভাঙতে থাকে। এছাড়াও নদীর গতিপথের পরিবর্তন কি হয়, মাঝে মাঝে কি হয় নদীর গতিপথের পরিবর্তন, নদী পাড়ের মাটির দুর্বল গঠন, নদী ভরাট এবং যেখানে সেখানে বাঁধ দিয়ে নদী শাসনের চেষ্টা করা, নদীর পানি প্রবাহ আটকানো, নতুন নতুন সেতু নির্মাণ করা, নদীর পাড়ে যথেষ্ট গাছপালা না থাকা, এগুলোর কারণে কিন্তু নদী ভাঙ্গন হয়ে থাকে। তাহলে নদী ভাঙ্গনের কারণ কি, এগুলো প্রশ্ন আসতে পারে। তো নদী ভাঙ্গনের ফলে দেশে হাজার হাজার একর জমি কি হয়, বসতবাড়ি অন্যান্য স্থাপনা বিলীন হয়ে যাচ্ছে, অনেক মানুষ ভিটে মাটি কাজের সংস্থান হারিয়ে সর্বশান্ত হয়ে পড়ছে। তো যেসব কারণে নদী ভাঙ্গন ঘটে সে সম্পর্কে সচেতন হলে নদী ভাঙ্গন ক্ষয়ক্ষতি কিছুটা কমানো সম্ভব। প্রিয় শিক্ষার্থীরা দেখো খরা, খরা বাংলাদেশের একটা প্রাকৃতিক দুর্যোগ। দেখো এখানে একটা ছবি দেখতেছো, মাটি দেখো ফেটে চৌচির হয়ে গেছে, রৌদ্রের তাপে মাটি ফেটে চৌচির হয়ে যায়, এটাই খরা। প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাবে এবং ভূগর্ভস্থ পানির স্তর যদি অনেক নিচে নেমে যায় তখন কি হয়, এই খরা দেখা যায়। প্রায় প্রতি বছর বসন্তের শেষ, আমাদের দেশে বসন্তের শেষ এবং গ্রীষ্মের শুরুতে বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে খরা দেখা যায়। তবে উত্তর অঞ্চলে এই খরার প্রকোপটা বেশি। দেখো উত্তর অঞ্চলে শীতও বেশি পড়ে, আবার গরমও বেশি পড়ে, এই জন্য খরাও দেখা দেয়। পানির অভাবে জমির সেচ কাজ ব্যাহত হয়, ফল ফসল নষ্ট হয়। বৃষ্টিপাতের অভাব ছাড়াও বিভিন্ন নদীর কি উজানে বাঁধ নির্মাণ করা, বন নিধন করা, পরিবেশ দূষণ করা, এগুলো কারণে খরা হয়। তো প্রাকৃতিক এই প্রাকৃতিক দুর্যোগটি পুরোপুরি প্রতিরোধ করা হয়তো সম্ভব না, আমরা হয়তো খরা পুরো পুরোপুরি প্রতিরোধ করতে পারবো না, খরা খরা পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব না। তবে সচেতন হলে ও সময় মতো ব্যবস্থা নিলে খরাজনিত ক্ষয়ক্ষতি অনেক কমানো যেতে পারে। এজন্য ভূগর্ভস্থ পানির স্তর পরীক্ষা করে মাটির নিচ থেকে পানি উত্তোলন বন্ধ করতে হবে। যেখানে সেখানে নলকূপ করতে দেওয়া যাবে না, মাটির নিচের পানি উত্তোলন করা যাবে না। বর্ষা মৌসুমে বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখতে হবে। সুষ্ঠু পানি ব্যবস্থাপনা, তারপর হলো পানি ব্যবহারে সচেতনতা সৃষ্টি করতে হবে। এগুলো মনে রাখবা যে খরা প্রতিরোধে কী কী কাজ করতে পারি আমরা। পানি সংরক্ষণ করতে হবে, হ্যাঁ, মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি উত্তোলন বন্ধ করতে হবে, ভূগর্ভস্থ পানির উত্তোলন বন্ধ করতে হবে। এই কাজগুলো যদি আমরা করতে পারি তাহলে খরা প্রতিরোধ করতে পারবো। এবার দেখো শৈত্যপ্রবাহ। বাংলাদেশ শীত প্রধান দেশ না হলেও কোনো কোনো বছর ডিসেম্বর জানুয়ারি মাসে হিমালয়ের উত্তর দিক, হ্যাঁ উত্তর দিক থেকে আগত মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ দেখা যায়। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলের তীব্রতা বেশি হয়। প্রবল শীতে মানুষের প্রাণহানি ঘটে। শৈত্যপ্রবাহের ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। সারাদিন খেটে খাওয়া মানুষ কাজ পায় না। শৈত্যপ্রবাহ ফসল প্রবাহে ফসলের ব্যাপক ক্ষতি হয়। বাসস্থান, শীতবস্ত্রের অভাবে দরিদ্র জনগোষ্ঠী বেশি দুর্দশায় পড়ে। তার মানে অভাবীদের জন্য বেশি কষ্ট এটা। শহরের লোকদের জন্য অনেক সময় আরাম হয় এই সময়টা, হ্যাঁ কাজ করতে হয় না, বাইরে যেতে হয় না, ভালো ভালো শীতের কাপড় পরা যায়। কিন্তু দরিদ্র জনগোষ্ঠীর জন্য এটা অনেক কষ্টের। সরকার ও সমাজের সচেতন মানুষের সহায়তা ও উদ্যোগে শৈত্যপ্রবাহ মানুষের কষ্ট অনেকটা কমানো সম্ভব। মানে সরকার, জনগণ যদি সব প্রভাবশালী লোকজন যদি সহায়তা করে, তাদের বিভিন্ন রকম সহযোগিতা দেয়, তাহলে শৈত্যপ্রবাহ কিছুটা কমানো সম্ভব। এবার দেখো টর্নেডো। টর্নেডো দেখো তোমরা এই যে এরকম দেখো প্রচুর আকার এখানে ছবি দেখতেছো, টর্নেডো একদম হাতির সুরের মতো এরকম কি হয় কালো হয়ে, এখানে তো সাদা দেখতেছো, কালো হয়ে বাতাস ঘুরতে ঘুরতে চলে। আমি যখন ছোটবেলা ফাইভে পড়ি তখন আমাদের এলাকা দিয়ে একটা টর্নেডো দেখ টর্নেডো যাইতেছিল। শুক্রবার ছিল, আমি বিকালবেলা খেলতেছিলাম। এই দুপুরের পরে পরে, এই নামাজের পরে পরে এরকম সময় দুইটা আড়াইটার দিকে এরকম টাইমে বিশাল বড় একটা টর্নেডো যায় আমাদের পাশের গ্রাম দিয়ে। হ্যাঁ, আমি তো মনে করছিলাম যে আগুন লাগছে, এভাবে ঘুরে ঘুরে যাচ্ছে। আর ঘর বাড়ি করে যে উঠতেছিল মনে হচ্ছিল যে কাগজের পাতার মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, টিনের চালগুলো উঠতেছিল, মানুষের ঘর বাড়ি উঠতেছিল এগুলো। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অন্যতম হলো টর্নেডো। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অন্যতম কি এই টর্নেডো। এটি প্রচণ্ড গতিসম্পন্ন এক ধরনের ঘূর্ণিঝড়। তাহলে এটা এক ধরনের কি ঘূর্ণিঝড়। তো স্থলভাগের স্থলভাগের নিম্নচাপের ফলে এর উৎপত্তি হয়। তার মানে যখন স্থলভাগে, যেমন আমরা যে অঞ্চলগুলোতে বাস করি, এটা যখন নিম্নচাপ দেখা দেয় হঠাৎ করে, তখন এটা স্থানীয়ভাবে হয়। এটা কিন্তু স্থানীয়ভাবে সংঘটিত এক ধরনের ঝড়। কোনো জায়গায় হয়তো বেশি নিম্নচাপ দেখা দিয়েছে, তখন পাশের জায়গা থেকে বাতাস এখানে এসে জায়গাটা পূরণ করে ফেলে। ছোট এরিয়ার মধ্যে টর্নেডো হয়, অল্প জায়গা দিয়ে যায়। তোমরা গ্রাম অঞ্চলে দেখবা মাঝে মাঝে ছোট ছোট বাতাস ঘুরতে ঘুরতে বালুর মধ্যে দেখা যায়, ছোট ছোট বাতাস ঘুরতে দেখা, এটা কিন্তু মিনি টর্নেডো। হ্যাঁ, এরকম টর্নেডো বড় আকারের হয়। টর্নেডো এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যার সম্পর্কে কোনো পূর্বাভাস বা সতর্ক সংকেত দেওয়া যায় না। কোনো পূর্বাভাস টাইম নেই, কোনো কিভাবে দিবে পূর্বাভাস, কখন হয় বলা যায় না, সতর্ক সংকেত দেওয়া যায় না। টর্নেডো শুরুর পূর্বে আকাশে ফানেল বা হাতির সুরের মতো মেঘ দানা বাঁধে। এই হাতির সুরের মতো মেঘ ক্রমে ভূপৃষ্ঠের নিম্নচাপ অঞ্চলের দিকে ধেয়ে আসে। এই মেঘটি যখন ঘুরতে ঘুরতে এক স্থান থেকে অন্য স্থানে ছুটে চলে, তখন সেখানকার বাড়িঘর গাছপালা ভেঙে যায়, মানুষ পশু পাখি মারা যায়। ফানেলের অভ্যন্তরে প্রচুর ঘূর্ণন চলতে থাকে। তার মানে যখন হাতির এই যে ফানেলের মতো হাতির সুরের মতো হয়, সেখানে প্রচুর ঘূর্ণন থাকে। এই সুরের মতো টর্নেডো যখন মাটিকে স্পর্শ করে তখন সব কিছু তছনছ করে দেয়, মানে মাটিকে টাচ করে যায় যায় এগুলো মাটি টাচ করে চলতে থাকে। এমনকি এক মানে এক স্থানে জিনিসপত্র অন্য স্থানে নিয়ে যায়। এটি কোনো স্থানে আচমকা আঘাত এনে মুহূর্তের মধ্যে সব কিছু লণ্ডভণ্ড করে। এর স্থায়িত্বকাল খুবই অল্প, মানে খুব কয়েক সেকেন্ড, মানে কয়েক মিনিট পর্যন্ত চলে। হয়তো পাঁচ মিনিটের মধ্যে দেখবা যে পুরো গ্রাম নিয়ে দুই তিনটা পাঁচটা দশটা গ্রাম ধ্বংস করে চলে গেছে। খুব কম জায়গায় এটি আঘাত হানে, অল্প জায়গা দিয়ে এর আঘাত হানে। বাংলাদেশে সাধারণত ফাল্গুনের শেষ দিকে এবং জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময়ে টর্নেডো হয়ে থাকে। কালবৈশাখী দেখো, কোনো স্থানের তাপমাত্রা প্রচুর যখন বেড়ে যায় তো সেখানের বাতাসগুলো হালকা হয়ে উপরে উঠে যায়। তখন পাশের অপেক্ষাকৃত শীতল বাতাস প্রবল বেগে সেই শূন্য স্থানে ধেয়ে আসে এবং ঝড়ের সৃষ্টি করে, যা আমাদের দেশে কালবৈশাখী ঝড় নামে পরিচিত। দেখো, ওই নিম্নচাপের কারণেও এই কালবৈশাখী হয়। কোনো এলাকার তাপমাত্রা প্রচুর বেড়ে যায়, তখন সেখানে বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়, তখন পাশের অঞ্চল থেকে কি করে শীতল বাতাসগুলো সেই জায়গাটা পূরণ করে দেয়। ওকে, তো এবং এক ধরনের ঝড় সৃষ্টি করে, যেটা আমাদের দেশে কালবৈশাখী ঝড় নামে পরিচিত। আসলে কালবৈশাখী হলো এক ধরনের ক্ষণস্থায়ী এবং স্থানীয়ভাবে সৃষ্ট এক ধরনের ঝড়, টর্নেডোর মতোই ঝড়। সাধারণত বৈশাখ মাসে এই ঝড় বেশি হয় বলে এজন্য এর নাম হয়েছে কি কালবৈশাখী। এটা বৈশাখ মাসে বেশি দেখা যায় এই ঝড়টা, এই জন্য এর নাম কি কালবৈশাখী। প্রায় সময়টা সময় এটা হলো কি উত্তর পশ্চিম দিক থেকে এই ঝড়টা আসে, মানে উত্তর পশ্চিম দিক থেকে এই ঝড়টা আসে। বাংলাদেশে প্রতি বছর কম বেশি কালবৈশাখী ঝড় হয়। আসলে মনে করো যে দক্ষিণ দিক থেকে এক ধরনের মৌসুমী বায়ু একটা আসে, আর উত্তর পশ্চিম দিক থেকে আরেকটা বায়ু আসে। এই দুই বায়ুর সংঘর্ষেই কিন্তু কালবৈশাখী ঝড় হয়। এখানে একটু উল্টা করে লিখছে, টর্নেডোর মতো এত বিধ্বংসী না হলেও এ ঝড়ে জানমালের প্রচুর ক্ষতি হয়। টর্নেডো কিন্তু একটা বিধ্বংসী ঝড়, এটা মনে রাখবা। এটাও নিম্নচাপের কারণে হয়, কিন্তু বিধ্বংসী বেশি টর্নেডো। তো কালবৈশাখী ঝড়ের ঘর বাড়ি উড়িয়ে নেয়, গাছপালা উপড়ে ফেলে, নৌ চলাচল বিঘ্ন ঘটায়। কালবৈশাখীর কবলে পড়ে ভয়াবহ নৌ দুর্ঘটনা ঘটে। এজন্য কালবৈশাখী মৌসুমে নদীপথে নৌকা ও লঞ্চ চলাচলে বিশেষ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন হয়, কারণ হঠাৎ করে কালবৈশাখী ঝড় হয়, কারণ ওই ঝড়ের কবলে পড়তে হয়, তখন নৌ দুর্ঘটনা ঘটে থাকে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, জলবায়ু পরিবর্তনজনিত সমস্যা মোকাবেলায় আমরা কি কি পদক্ষেপ নিতে পারি? তাহলে জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত একটা বিষয়। তো উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় জনগণ, সমাজ ও রাষ্ট্রের কতগুলো ভূমিকা আছে, যেমন ঘূর্ণিঝড়, টর্নেডো ও কালবৈশাখী ঝড় মোকাবেলায় আমরা কি করতে পারি? তো সেখানে দেখো এখানে অনেকগুলো ঝড়ের নাম একসাথে, যেহেতু ঝড় সবগুলোই ঝড়, ঘূর্ণিঝড়ও ঝড়, টর্নেডো এক ধরনের ঝড় আর কালবৈশাখী এক ধরনের ঝড়, এই জন্য মোকাবেলা একই রকম করণীয়। যেটা সম্পর্কে আসুক তোমরা লিখতে পারবা এটা নিয়ে। মানে আবহাওয়া বিভাগ থেকে প্রচারিত পূর্বাভাস এবং সতর্কবাণী সতর্কবার্তা মেনে চলা, বাড়ির আশপাশে গাছ লাগানো। হ্যাঁ, আমাদের দেশে অবশ্য আবহাওয়া বিভাগ যা তথ্য দেয় তার উল্টা হয় বেশিরভাগ সময়, যেন মানুষ মানতে চায় না। হ্যাঁ, তবে ঝড়ের সময় কিছু কিছু সত্য দেয় আর কি। হ্যাঁ, যখন বঙ্গোপসাগরের দিক দিয়ে ঘূর্ণিঝড় আসে, তোমরা এটা মানবা, ওকে, মেনে চলতে হবে। গ্রিনহাউস গ্যাস উদ্গীরণ নিয়ন্ত্রণ করা, ওকে, গ্রিনহাউস গ্যাস যেন উদ্গীরণ কম হয় এটা নিয়ন্ত্রণ করতে হবে। এবার বন্যা মোকাবেলায় আমরা কি করতে পারি? বন্যা মোকাবেলার জন্য আমরা বাঁধ নির্মাণ করব, ওকে, তারপরে ঘর বাড়ির ভিটে উঁচু করব, নদী খননের ব্যবস্থা করব, এগুলো করব। আর ভারতের সাথে অভিন্ন নদীগুলোর, যেগুলো আমাদের ভারতের সাথে অনেকগুলো অভিন্ন নদী আছে, আমাদের নদী যেগুলো ভারত থেকে আসছে, এর পানির হিস্যা ব্যবস্থাপনা বিষয়ে শক্ত অবস্থান নিব। যদিও বিগত বছরগুলো দেখছি ওরা আমাদেরকে পানি দেয় না, একচেটিয়াভাবে তারা পানিগুলো বন্ধ করে দিয়ে নিজেরা ব্যবহার করতেছে। এটা আমাদের হিস্সা আদায় করতে হবে, আমরা আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারি। খরা মোকাবেলা করণীয় দেখো, পর্যাপ্ত বনায়ন করতে হবে, গাছপালা বেশি বেশি লাগাইতে হবে, তাহলে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে, বৃষ্টিপাত বেশি হবে, খরা কম হবে। আর ভূগর্ভস্থ পানির স্তর পরীক্ষা করে মাটির নিচ থেকে পানি উত্তোলন বন্ধ করতে হবে। তো নদী ভাঙ্গন মোকাবেলা করণীয়, নদী ভাঙ্গন মোকাবেলা করা, নদীর পাড়ে গাছ লাগাইতে হবে, নদীর পাড় সংরক্ষণ করতে হবে, নিয়মিত নদী খনন করতে হবে, এগুলো আমরা করতে পারি। ওকে, তাহলে তোমরা এগুলো ভালো করে মনে রাখবা এবং এগুলো সম্পর্কে তোমরা ব্যাখ্যা করেও লিখতে পারবা যদি প্রশ্নে চাই। তাহলে আর্থসামাজিক ক্ষেত্রে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের প্রভাব দেখো, কৃষি, শিল্প, স্বাস্থ্য, সামাজিক প্রভৃতি ক্ষেত্রে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশ বিশ্বের ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত। তার মানে আমাদের দেশ কিন্তু বিশ্বের হলো একটা ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের আর্থসামাজিক যে সকল ক্ষেত্রে প্রভাব লক্ষ্য করা যায় সেগুলো কি? যেমন কৃষিক্ষেত্রে আমাদের সমস্যা হয়। কেমন দেখো, তো জলবায়ু পরিবর্তনের কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়, অধিক তাপমাত্রা ও বৃষ্টিপাতের জন্য দেশের আশানুরূপ ফসল ফলানো সম্ভব হয় না। আবার কিছু এলাকার বর্ষা মৌসুমে আগম আগাম বন্যার কারণে এমনকি গভীর পানিতে উৎপাদনশীল ধানের আবাদও ক্ষতিগ্রস্ত হতে পারে। ফলে আউশ ধান, পাট, এগুলো পাট চাষের উপযোগী জমির পরিমাণগুলো কমে যাচ্ছে। তো মৎস্য সম্পদ দেখো, যে জলবায়ু পরিবর্তনের ফলে বাংলাদেশের মৎস্য সম্পদ তিন দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। আমাদের মৎস্য সম্পদ তিন দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। একদিক দিয়ে হলো লবণাক্ততা, বন্যা এবং উপকূলীয় জলোচ্ছ্বাস। লবণাক্ততা লবণাক্ততা বৃদ্ধির কারণে স্বাদু পানির যে মাছগুলো তারা কিন্তু কমে যাচ্ছে, কারণ তাদের প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলতেছে, হ্যাঁ, তাদের ডিম নষ্ট হয়ে যাচ্ছে। বন্যার কারণে বন্যার কারণে নদী উপকূলের পার উপচে পানির জনবসতিতে প্রবেশ করলে মাছের বসবাসের স্থানগুলো ক্ষতিগ্রস্ত হয়। উপকূলীয় জলোচ্ছ্বাসে দেশের অভ্যন্তরে নদীর সময় লবণাক্ততা বৃদ্ধি পায়, মাছের আবাসস্থল নষ্ট হয়ে যায়। স্বাস্থ্য দেখো, জলবায়ু পরিবর্তনে উপকূলীয় নিম্নাঞ্চল ক্রমবর্ধমান বন্যার কারণে স্বাস্থ্যসম্মত পয়ঃপ্রণালী ব্যবস্থা অচল হয়ে পড়ে। এর ফলে সেখানে ছোঁয়াচে রোগের বিস্তার লক্ষণীয়ভাবে বৃদ্ধি পায়। কলেরা, টাইফয়েড এই রোগগুলো বাড়তে থাকে, ডায়রিয়া এগুলো পানিবাহিত রোগ বেশি দেখা যায়। শিল্প দেখো, শিল্পের প্রধান উপকরণ হলো কাঁচামাল, শিল্পের জন্য কাঁচামাল লাগবে। তো বন্যা হলে বা যখন জলবায়ু পরিবর্তন হলে কৃষি উৎপাদন কম হয়, তখন কাঁচামালের ঘাটতি দেখা যায় এবং শিল্পক্ষেত্রের প্রভাব পড়ে। এটা হলো সামাজিক। দেখো, জলবায়ু পরিবর্তনে দেশের বৃষ্টিপাতের পরিবর্তন লক্ষ্য করা যায়। স্বল্প সময়ে অধিক পরিমাণে বৃষ্টিপাত হয়, আবার প্রয়োজনের সময় বৃষ্টিপাত হয় না। ফলে নগর, গ্রাম এখানে উদ্বাস্তু সংখ্যা বাড়ে, সামাজিক বিশৃঙ্খলা সামাজিক শৃঙ্খলা বিঘ্নিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এভাবে বইটা পড়বা, ভালো করে অধ্যায় পড়বা, তারপরে তোমরা গাইড থেকে সৃজনশীল প্র্যাকটিস করবা, বইয়ের পড়াগুলো মনে রাখবা। দেখবো গাইডে তুমি পাঁচটা সৃজনশীল পড়বা, তাও দেখবো কমন পড়বে না। তো পাঁচটা সৃজনশীল যে পরিমাণ পড়া তার চেয়ে চ্যাপ্টারে কম পড়া থাকে, তাহলে এগুলো তোমরা মুখস্থ করবা। তাহলে এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কি, তোমরা এই যে জলবায়ু পরিবর্তনে কী কী প্রভাব হয়, তোমরা একটা প্যারার মধ্যে সবগুলো সম্পর্কে একটু একটু করে লিখে দিতে পারবা। এটা সৃজনশীলের ঘতে আসে। তারপরে যে কোনো গতে একটা দুর্যোগের নাম দিল, তোমাদেরকে ঘতে বলবে এই দুর্যোগ মোকাবেলা আমরা কি করতে পারি, তাহলে যে দুর্যোগের নাম আছে ওই অনুযায়ী এগুলো মোকাবেলা কি করা যায় সেটা লিখবা। ওকে, তারপর আবার যে কোনো দুর্যোগ সম্পর্কে বলতে পারে, হিন্টস দিতে পারে, তোমরা ওই দুর্যোগটা সে সম্পর্কে দুর্যোগ সম্পর্কে গতে সৃজনশীলের গতে তোমরা লিখবা। ওকে, আর খতে ছোট ছোট প্রশ্ন আসতে পারে। তাহলে এভাবে তোমরা করে ফেলবা এই চ্যাপ্টারটা। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আমার একটা ফেসবুক পেজ আছে ABS learning zone, সেখানেও আমি ভিডিও দিয়ে থাকি, তোমরা সেটাও একটু ফলো দিয়ে রাখবা। ভালো থেকো।